আমি ইউসুফ আর আপনারা দেখছেন ইনভেস্টমেন্ট শিক্ষা আজকে আমাদের চ্যানেলে আমি আপনাদের সাথে রবার্ট কিওসাকির বেস্ট ইন্সপায়ারেশনাল থটগুলো শেয়ার করব রবার্ট কিওসাকি ওই ব্যক্তি যে রিচ ড্যার পোর্ সিরিজের অসাধারণ সব বেস্ট সেলিং বইগুলো লিখেছেন তার কথাগুলো ধ্যান দিয়ে শুনুন কারণ এখানে ধনী হওয়ার ফর্মুলা লুকিয়ে আছে আসুন জানি তার অসাধারণ কিছু বিচারধারা নাম্বার ওয়ান চাকরি পাওয়ার সাথে সমস্যা হলো এটা আপনার ধনী হওয়ার রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় টু আপনি মুখে সবাইকে কি কি বলছেন সেটা নির্ধারণ করে না আপনি আপনি হয়ে উঠবেন একাকে নিজেকে কি বলছেন সেটা তৈরি করে আপনার ফিউচার নির্ধারিত করে যেখানে সবচেয়ে বেশি শক্তি আছে আমরা হারতে শিখি খেয়ে যদি আমরা কখনো পড়ে না যাই তবে আমরা কখনো চলতে শিখবো না যারা যেতে তারা হারকে ভয় পায় না কিন্তু যারা হারে তারা অবশ্যই ভয় পায় অসফলতা সফলতার প্রক্রিয়ার একটা অংশ যে মানুষেরা অসফলতা থেকে বাঁচে তারা সফলতা থেকেও দূরে থেকে যায় সবচেয়ে মূল্যবান সম্পত্তি এবং সবচেয়ে শক্তিশালী সম্পত্তি যা আমাদের সবার আছে তা হলো আমাদের ব্রেন যদি একে সঠিকভাবে ট্রেনিং করানো যায় তবে এটা মুহূর্তের মধ্যে অপার ধন সম্পত্তি তৈরি করতে পারে শ্রমিকেরা কঠিন পরিশ্রম করে যাতে তাদের চাকরি থেকে বের করে দেয়া না হয় আর মালিকেরা শুধু অতটুকু টাকাই দেয় যাতে ওয়ার্কাররা চলে না যায় আপনার খরচ কমানোর চেয়ে বেশি জরুরি আপনার ইনকাম বাড়ানো আপনার স্বপ্নগুলোকে কাটার থেকে বেশি জরুরি আপনার সাহসকে বাড়ানো আপনার বর্তমান পরিস্থিতির ব্যাপারে অভিযোগ করা বোকার ধারণা এটার থেকে ভালো নিজেকে মজবুত বানান এবং এর ব্যাপারে কিছু করুন যদি আপনি ধনী হতে চান তবে আপনাকে আপনার ভিশন ডেভেলপ করতে হবে আপনাকে সময়ের সামনে দাঁড়িয়ে ভবিষ্যৎ দেখতে হবে সব সময় আপনি যত অধিক টাকা কামান তত অধিক খরচ করে দেন এজন্য অধিক টাকা কামানো আপনাকে ধনী বানায় না সম্পত্তি আপনাকে ধনী বানায় সমস্ত শব্দের মধ্যে জীবনের জন্য সবচেয়ে ক্ষতিকর শব্দটি হলো কাল সবচেয়ে সফল ব্যক্তিরা কিছুটা আলাদা হয় এরা প্রশ্ন করতে ওয়াই বা কারণ জিজ্ঞেস করতে পেছায় না বিশেষ করে তখন যখন সবাই এটাকে প্রয়োজনীয় মনে করে না একজন মানুষ যত বেশি সুরক্ষিত জীবন চায় ততটাই নিজের জীবনের থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে প্রত্যেকেই আপনাকে কোনো কাজের ঝুঁকি বলতে পারবে কিন্তু একজন উদ্যোক্তা ফলাফল দেখতে পারে ধনী এবং গরিব ব্যক্তির মধ্যে একমাত্র পার্থক্য তারা কিভাবে নিজেদের সময়ের ব্যবহার করে ওই খেলা খুঁজে বের করুন যেখানে আপনি জিততে পারেন আর এরপর আপনার জীবন খেলাটা খেলার পেছনে লাগিয়ে দিন আর জেতার জন্য খেলুন ছোট থেকে শুরু করুন আর বড় স্বপ্ন দেখুন ধনী এবং গরিবের ফিলসফি হলো ধনী তার টাকা ইনভেস্ট করে আর যা বাঁচে সেটাকে খরচ করে গরিব নিজের টাকা খরচ করে আর যা বাঁচে তাকে ইনভেস্ট করে দৃষ্টি ওই জিনিস যা আপনি আপনার চোখ দিয়ে দেখেন ভীষণ ওই জিনিস যা আপনি আপনার মাথা দিয়ে দেখেন কখনো এই কথা বলবেন না যে আপনি কোনো জিনিস অ্যাফোর্ড করতে পারবেন না এটা গরিবদের নজরিয়া বরং এটা জিজ্ঞেস করুন জিনিসটা কিভাবে অ্যাফোর্ড করা যায় ফোকাস ফলো ওয়ান কোর্স আনটিল সাকসেসফুল টাকা তৈরি করার জন্য টাকার প্রয়োজন হয় না কখনো কখনো আপনি যেতেন কখনো কখনো আপনি শেখেন আপনি আমার ব্যাপারে কি চিন্তা করছেন এতে আমার কিছু যায় আসে না জরুরি হলো এটা আমি নিজের ব্যাপারে কি চিন্তা করছি যতক্ষণ পর্যন্ত আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন না ততক্ষণ পর্যন্ত আপনি আসল স্বাধীনতাকে জানতে পারবেন না এগুলো ছিল বিখ্যাত লেখক রবার্ট কিওসাকির অসাধারণ কিছু বিচারধারা আই হোপ আপনার এই কালেকশনটি ভালো লেগেছে আমি রিকোয়েস্ট করব আপনি অবশ্যই ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং একে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই এই অসাধারণ বিচারধারাগুলো জানতে পারে